বিবিধ অধ্যয়িত করে শিষ্যগণ সঙ্গে। সমস্ত সেখানে যত মহারাজ ভক্ত গৌরহরির কাছে কেউ কিছু না কিছু কিছু না কিছু জিজ্ঞাসা নিয়ে আসে, মহাপ্রভু তাদেরকে সেই সমস্ত সব সমাধান করে দেয়। আর সেইখানেই মহাপ্রভুর সঙ্গে এক ব্রাহ্মণের দেখা হয়, তার নাম হলো তপন মিশ্র। সেই তপন মিশ্রের দীর্ঘদিনের কিছু জিজ্ঞাসা ছিল, মহাপ্রভুর কাছে এসে সে নিজের প্রশ্ন করে, সাধ্য সাধন তত্ত্ব বিষয়ে মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছেন। তো তপন মিশ্রকে মহাপ্রভু এখানে উপদেশ দিয়েছেন। প্রভু তুষ্ট হইয়া সাধ্য সাধন কহিল, সাধ্য সাধন তত্ত্ব তাকে উপদেশ করেছেন। কেউ মন দিয়ে শুনবে কিন্তু। আর তার সঙ্গে তপন মিশ্র জিজ্ঞাসা করলেন, প্রভু তাহলে ভগবত প্রাপ্তির জন্য সহজ উপায় কি? তখন মহাপ্রভু তাকে উপদেশ করলেন, তুমি নাম সংকীর্তন করো। কি করবে? নাম সংকীর্তন। নাম সংকীর্তন করো উপদেশ কইল। আর মহাপ্রভু তাকে বললেন যে যাও তুমি এখান থেকে এবার বারাণসী চলে যাবে। তার ইচ্ছা ছিল যে গৌরহরির সঙ্গে নবদ্বীপে নিবাস করতে, কিন্তু মহাপ্রভু বললেন যাও তুমি কাশী চলে যাও, পরবর্তীকালে যখন আমি কাশীতে আসব তখন সেখানে তোমার সঙ্গে আবার সাক্ষাৎ হবে। তো মহাপ্রভু তাকে হরিনাম মহামন্ত্রের উপদেশ দিয়েছেন। কোন উপদেশ দিয়েছেন? জোরে বলো। হরিনাম মহামন্ত্র। এই প্রথম হরিনাম মহামন্ত্র মহাপ্রভু কাউকে উপদেশ দিলেন। বাস্তবে কি যদি দেখা যায় যে মহাপ্রভু কাউকে কি দীক্ষা দিয়েছেন? নাম দীক্ষা মহাপ্রভু দিয়েছেন। কাকে দিয়েছেন? তপন মিশ্রকে দিয়েছেন। তাকে হরিনাম উপদেশ। উপদেশ মানে কি? আমি তোমাকে যদি বললাম তুমি এই মন্ত্র জপ করো, তার মানে কি? আমি তোমাকে মন্ত্র দিলাম। কাউকে মন্ত্র উপদেশ করা মানেই মন্ত্র প্রদান করা। তো মহাপ্রভু প্রথম তাকে মন্ত্র উপদেশ করলেন কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মনে রাখবে, ব্রহ্মাণ্ড পুরাণে এই মন্ত্রটি রয়েছে। মন্ত্রটি কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলি সন্তরণ উপনিষদে এটি উল্টো করে আছে। কলি সন্তরণ উপনিষদে মন্ত্রটা কি আছে? হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কেউ কেউ বলেন যে মহাপ্রভু মন্ত্রকে উল্টো করে দিয়েছেন। মন্ত্রকে উল্টো করা মানে সেটাকে সাবর মন্ত্র বলা হয়। কি বলা হয়? সাবর। সেটা সাবর হয়ে যায়, তার মধ্যে আর কোনো দোষ থাকে না, তখন তাকে যে কোনো পরিস্থিতিতে জপ করা যায়। কিন্তু বস্তুত মহাপ্রভু তাকে উল্টো করেননি। মহাপ্রভু মন্ত্রকে বিকৃত করবেন কেন?
আমার যতটুক যা আমি শ্রী গুরুদেবের কাছে শিখেছি বা যতটুক আমার অনুভব, মহাপ্রভু নিশ্চয়ই মন্ত্র উল্টো করেননি। যেহেতু মন্ত্র তো দ্বিতীয় গ্রন্থে রয়েছে, দ্বিতীয় গ্রন্থে অন্য ক্রমে রয়েছে। যদি কলিসন্তরণ উপনিষদের মধ্যে হরে রাম হরে রাম রয়েছে, ব্রহ্মাণ্ড পুরাণের মধ্যে সেই মন্ত্রটি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই প্রকারের মন্ত্র রয়েছে। তা অধ্যয়ন বিশেষে যদি দেখা যায় তাহলে মহাপ্রভু সেখানে মন্ত্র পরিবর্তন করেননি। তো মন্ত্র পরিবর্তন যেহেতু করেননি, তার জন্য সেটা মহামন্ত্র বলেই পরিচিত থাকলো। মহাপ্রভু তাকে উপদেশ করলেন, যাও তুমি এই মন্ত্র জপ করো, কলিযুগের মধ্যে জীবের নিস্তারের জন্য, উদ্ধারের জন্য এটাই হলো সবথেকে সহজ সরল মন্ত্র। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। আর মহাপ্রভু যদি হরিনাম না দিয়ে যেতেন তাহলে আজকে আমাদের কি হতো? হ্যাঁ, তাহলে আজকে আমরা কি করে এই মহামন্ত্র পেতাম, কি করে এই মহামন্ত্রের কৃপা পেতাম? এটা তার কৃপাতেই সম্ভব হয়েছে। এটা হলো ষোলো নাম। এটাকে কি বলা হয়? ষোলো নাম বত্রিশ অক্ষর। এটার মধ্যে বত্রিশটি অক্ষর আছে, আর নাম কটি আছে? ষোলোটি নাম। অন্যান্য সম্প্রদায়ের কিন্তু মন্ত্র আলাদা, খুব মন দিয়ে শুনবে। অন্যান্য সম্প্রদায়ের মধ্যে তাদের জপের মন্ত্র আলাদা, নাম আলাদা। নিম্বার্ক সম্প্রদায়ের মধ্যে আবার যুগল মন্ত্র জপ হয়, যুগল মন্ত্রের নাম হয় ওটা আলাদা। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, ওদের মন্ত্র হলো আবার এরকম। অন্যান্য আবার পুষ্টিমার্গীয় সম্প্রদায়ের মধ্যে আলাদা রয়েছে, রামানুজী সম্প্রদায়ের মধ্যে আলাদা রয়েছে। কিন্তু আমাদের মহাপ্রভু যেই মন্ত্র দিয়ে গেলেন সেটা হলো কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আটটা নাম হয়ে গেল। হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হয়ে গেল আরও আটটা। কত হয়ে গেল? ষোলো নাম। তা আপনি যখন মালা জপ করছেন, মালা জপের মধ্যে আমাদের এক মালা যখন করা হচ্ছে, তা এক মালার মধ্যে প্রত্যেকটি গুটিকার মধ্যে একবার মন্ত্র, তা একবার মন্ত্রের মধ্যে ষোলো বার নাম জপ হচ্ছে। এটা হলো নিয়ম। প্রেম সে বলো। হ্যাঁ, তা সেই নাম অনুসারেই কিন্তু যখন আমাদের ষোলো মালা হয়, ষোলো মালা হলে তখন গিয়ে আমাদের পঁচিশ হাজার নাম হয়ে যাচ্ছে। কত নাম হয়ে যাচ্ছে? পঁচিশ হাজার। তা দিনের মধ্যে যদি আপনি ষোলো মালা করছেন তাহলে অন্তত পঁচিশ হাজার মালা জপ হয়ে যাচ্ছে। পঁচিশ হাজার নাম জপ মানে কি? আমরা একদিনে চব্বিশ থেকে পঁচিশ হাজার হাজার পর্যন্ত শ্বাস প্রশ্বাস গ্রহণ করি।
তার মানে কি প্রতি নিঃশ্বাসে আমাদের নাম জপ হয়ে যায়, নাম নিষ্ঠা এটাকেই বলা হয়। এবার তার উপরে আপনি যত পারবেন তত জপ করতে পারবেন। এটা হলো মিনিমাম প্রত্যেক ব্যক্তিকে ষোলো মালা জপ করা উচিত, মনে থাকবে তো? এবার আপনি ষোলো থেকে বেশি বত্রিশ মালা করুন, চৌষট্টি মালা করুন, এক লক্ষ নাম নিত্য করুন। আর আমাদের নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর তিনি তো নিত্য তিন লক্ষ নাম জপ করতেন। কত জপ করতেন? তার জন্য যখন হরিদাস মহাপ্রভু যখন হরিদাস প্রভু নিজের দেহত্যাগ করলেন, মহাপ্রভু বলেছেন না, হরিদাস চলে গেল বেঁচে থাকা ভারে, দিনে রাতে নাম শোনাতো তিন লক্ষ বারে। হ্যাঁ, তাই নাম কে আনিল রে, কোথায় ছিল রে? হ্যাঁ, মধুমাখা। আরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে
শচী মাতার ঘরে
উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
বল আমি, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
হরি বল, দোনো হাত তুলে হরি বল, গৌর হরি ভগবান কি।
নাম জপ নাম ভজ নাম কর সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষায় তরি হয়ে যাবে পার।
আরে নাম জপ নাম ভজ নাম কর সার, হরি নামে ভাষা তরি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভাষায় তরি হয়ে যাবে পার।
আরে হরি নামে মাতোয়ারা, হরি নাম সারা ব্রজধাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
হরি নামে মাতোয়ারা কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
শ্রী রাধে। বাঁকে বিহারী লাল কি, বৃন্দাবন বিহারী লাল কি। আরে পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ কর কানে।
যত পাপে তাপি তরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ কর কানে।
আরে পাপি তাপি তোরে গেল এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ কর কানে।
মুখে বল হরি নাম শ্রবণ কর কানে।
হরি নামে আছে সুধা,
ও হরি নামে আছে সুধা
অমৃত সমান, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
শ্রী রাধে। দুই বাহু তুলে জয় হো। বিজয় ধীবর বলছে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
দেবার বলছে হরি নাম ছাড়া আর গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
হরি নামের জলে ডুব দিলে,
নামের জলে ডুব দিলে
জুড়াই মন প্রাণ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
আরে নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে
শচী মাতার ঘরে
উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
হরি নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম,
মধুমাখা হরি নাম।
বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয়।
আরে কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম।
মধুমাখা হরি নাম।
মধুমাখা হরি নাম।